চীনের গবেষকরা দাবি করেছেন, তারা এমন এক বিশেষ গ্লু তৈরি করেছেন যেটা মাত্র ৩ মিনিটে ভাঙা হাড় জোড়া লাগাতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই গ্লু এতটাই কার্যকর যে এটি শুধু হাড় জোড়া লাগায় না, বরং ফ্র্যাকচার সারিয়ে হাড়কে আবার আগের মতো শক্তও করে তোলে। দীর্ঘ গবেষণার পর ২০২৫ সালের ১০ সেপ্টেম্বর এই গ্লু উন্মোচনের মাধ্যমে জটিল এক সমস্যার সমাধান করতে পারল চীনের গবেষক দলটি। কারণ এত দ্রুত এবং স্থায়ীভাবে হাড় সারানোর উপায় আগে পাওয়া যায়নি। এই নতুন গ্লুটির নাম দেওয়া হয়েছে Bone02। চীনের পূর্বাঞ্চলে এটি পরীক্ষামূলকভাবে ব্যবহার শুরু হয়েছে। পরবর্তীতে সামগ্রিকভাবে ব্যবহার শুরু হলে এর চিকিৎসা ব্যয় সম্পর্কে জানানো হবে। গবেষক দলের প্রধান লিন জিয়ানফেং জানিয়েছেন, যেভাবে পানির নিচে ঝিনুক নিজের খোলস সেতুর সঙ্গে শক্ত করে আটকে রাখে, সেই ধারণা থেকে এই গ্লু তৈরির অনুপ্রেরণা এসেছে। এই গ্লু ২ থেকে ৩ মিনিটের মধ্যে ভাঙা হাড়কে শক্তভাবে জোড়া দিতে পারে, এমনকি রক্তপাতের মধ্যেও এটি কাজ করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাড় সেরে যাওয়ার পর এই গ্লু নিজে থেকেই শরীরে শোষিত হয়ে যায়, ফলে আলাদা করে অস্ত্রোপচারের দরকার হয় না। এই আবিষ্কার ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে বড় পরিবর্তন আনতে পারে, কারণ হাড় ভাঙা এখন আগের মতো তেমন ভয়ঙ্কর বা জটিল কোনো সমস্যা হয়ে থাকবে না। আর এমন চমকপ্রদ সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন gyantotto।